বন্ধুরা, অমাবস্যা তিথি মানেই অন্ধকারের দিন, কিন্তু এই অন্ধকার বা তমসাকে কাটিয়ে আলোর দিকে দিশা দেখাবার তিথি হয়ে উঠতে পারে এই অমাবস্যা তিথি। এমন একটা বিশেষ প্রয়োগ নিয়ে আলোচনা করব, যে বিশেষ প্রয়োগের ফলে আমাদের জীবনের যে কোনো সমস্যা হতে পারে, সেটা শারীরিক সমস্যা, মানসিক কোনো আঘাত, মানসিক কোনো সমস্যা বা আর্থিক কষ্টের সমস্যা, যে কোনো রকমেরই সমস্যা হোক না কেন সেটাকে নিমিষেই দূর করা সম্ভব এই তিথির গুণে। কি বিষয়, কিভাবে করতে হয়, কি কি জিনিস দরকার, সমস্ত বিষয়টা আমি আলোচনা করব। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষায় ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, যারা নতুন আমার দর্শক বন্ধু, এই প্রথম সহজ ভাষা ধর্মকথাকে দেখছেন, তাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই সহজ ভাষায় ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, কারণ জটিল সমস্যার সহজ সমাধান সহজ ভাষায় ধর্মকথাকে আপনারা নিয়মিত পেতে থাকবেন। বন্ধুরা, চলে আসছি অমাবস্যা তিথিতে করা একটা বিশেষ প্রয়োগ, যে প্রয়োগ আমাদের জীবনের অমাবস্যা অর্থাৎ জীবনের যে কালো তমসা সেটাকে কাটিয়ে আলোর দিকে দিশা দেখাতে পারে। অনেক সময় আমরা হতাশাগ্রস্ত হয়ে পড়ি, বারবার চেষ্টা করছি কর্মপ্রাপ্তি হচ্ছে না, আর্থিক উন্নতি হচ্ছে না, বারবার চেষ্টা করছি কিন্তু দেখা যাচ্ছে কিছুতেই আমাদের শারীরিক কষ্টের নিবারণ হচ্ছে না। একের পর এক ডাক্তার চিকিৎসক কে দেখিয়ে চলেছি কিন্তু শারীরিক কষ্ট নিবারণ হচ্ছে না, সঠিক চিকিৎসাও হচ্ছে না, রোগ যেমনকি সেরকমই আছে, কোনো রকম দিশা আমরা পাচ্ছি না, বা সাংসারিক বিভিন্ন রকম অশান্তি, কলহ, স্বামী স্ত্রী বনিবনা হচ্ছে না, বা সংসারে কোনো সন্তানকে নিয়ে ভীষণভাবেই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে উঠছেন। এই রকমই আর্থিক বা সামাজিক, মানসিক, শারীরিক যে কোনো রকম সমস্যার জন্যই এই তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। দেবাদিদেব মহাদেবের কৃপার ফলে আমরা এই রকম বিভিন্ন রকম সমস্যার থেকে নিস্তার পেতে পারি এই বিশেষ তিথিতে করা বিশেষ প্রয়োগের গুণে। কি উপায় বন্ধুরা, এই প্রয়োগটা করতে হবে, আমি বারবারই বলছি, অমাবস্যা তিথিতে কখন করবেন? অবশ্যই সূর্য অস্ত যাওয়ার পরে আপনাদের এই প্রয়োগ করতে হবে। সূর্য যতক্ষণ আকাশে থাকবে ততক্ষণ কিন্তু এই প্রয়োগ আপনারা করবেন না। অবশ্যই আপনাদের সূর্য অস্ত যাওয়ার পরে, এবং দেখতে হবে সেই সময় যেন অমাবস্যা তিথিটাও চলে, সেই সময় আপনাদের এই প্রয়োগটা করতে হবে। কি করতে হবে বন্ধুরা, এই প্রয়োগ করার জন্য আপনাদের একটা মাত্র পান পাতা লাগবে, তার সাথে লাগবে একটু গোবিন্দভোগের চাল বা আতপ চাল এবং একটা পৈতে এবং একটুখানি কেশর। যদি কেশর আপনাদের হাতের কাছে না থাকে তাহলে অশ্বগন্ধা নিতে পারেন, অশ্বগন্ধা দিয়েও এই প্রয়োগ আপনারা করতে পারবেন। অশ্বগন্ধার গুঁড়ো এটা আপনারা দশকর্মা দোকানে পেয়ে যাবেন।
বন্ধুরা, আপনারা যদি চান অশ্বগন্ধার গুঁড়ো এবং কেশর দুটোই এই কাজে ব্যবহার করতে পারেন, বা যেটা আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা আপনাদের হাতের কাছে আছে, অশ্বগন্ধার গুঁড়ো বা কেশর যে কোনো একটাও দিতে পারেন, অর্থাৎ দুটোও দেওয়া যেতে পারে বা যে কোনো একটাও আপনার প্রয়োগে দিতে পারে। বন্ধুরা, কি করতে হবে এই ক্ষেত্রে? আপনাদের শিবলিঙ্গের কাছে বা যে কোনো শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গের সামনে আপনারা পান পাতার উপরে একটু আতপ চাল দেবেন এবং তার উপরে একটু কেশর যদি নিয়ে যান, যেটা বললাম কেশর বা অশ্বগন্ধা, বা সম্ভব হলে কেশর এবং অশ্বগন্ধা দুটোই আপনারা দেবেন। দেওয়ার পরে পৈতেটা পান পাতাটার উপরে, অর্থাৎ এই যে আতপ চালটা রেখেছেন তার উপরে রেখে দেবেন। রেখে দিয়ে সেটা দেবাদিদেব মহাদেবের কাছে নিবেদন করবেন এবং দেবাদিদেব মহাদেবের সামনে, শিবের সামনে আপনারা একটা ঘৃত প্রদীপ যদি সম্ভব হয় অবশ্যই এই দিন জ্বালাবার চেষ্টা করুন। ঘিয়ের প্রদীপ সাদা সলতে দিয়ে জ্বালাবেন এবং একটুখানি চিনি, একটুখানি চিনি তার মাঝখানে একটু দিয়ে দেবেন, দিয়ে এটা জ্বালিয়ে দেবেন। এবং আপনাদের যে মনস্কামনা, যে বিষয়ের জন্য আপনারা এটা করছেন, সেটা আপনারা দেবাদিদেব মহাদেবকে অবশ্যই ওখানে একটু জানাবেন এবং একটু মন্ত্র জপ, ওং নমঃ শিবায়, খুব সহজ মন্ত্র, এই মন্ত্র একটুখানি বসে মহাদেবের সামনে এই সময় একটু জপ করবেন, একটু করবেন। কোনো রকম সংখ্যা গোনার দরকার নেই, যতক্ষণ আপনাদের মানসিকতা আছে, যতক্ষণ আপনাদের শ্রদ্ধা আছে, ভক্তি আছে, আপনারা একটু আপনাদের সময় এবং শ্রদ্ধা অনুযায়ী এটা করে নেবেন, জপটা করে নেবেন। করে নিয়ে আপনাদের যে মনস্কামনা সেটা মনে মনে বলে দিয়ে প্রণাম করে চলে আসবেন। এটা অমাবস্যা তিথিতে আপনাদের করতে হবে এবং অমাবস্যা তিথিতে যখন আপনারা এই প্রয়োগ করবেন, যেদিন করবেন সেদিন সাত্ত্বিকভাবে থাকবেন, কোনো তামসিক আহার গ্রহণ করবেন না, নেশা জাতীয় দ্রব্য কিন্তু গ্রহণ করবেন না, দূরে থাকবেন নেশার থেকেও। এই প্রয়োগ আপনাদের জীবনে চলতে থাকা এই রকম বিভিন্ন রকম সমস্যা থেকে নিস্তার দিতে পারে এবং যে কোনো অমাবস্যাতে এই প্রয়োগ করতে পারেন এবং পরপর যদি সম্ভব হয় কিছু অমাবস্যায় এই প্রয়োগ আপনারা কন্টিনিউ করে যান, অর্থাৎ এই অমাবস্যায় করলেন, আবার পরের অমাবস্যায় করলেন, এইভাবে কিছু অমাবস্যা জুড়ে আপনারা যদি করতে পারেন পরপর, খুব ভালো ফল এর ফলে আপনারা পেয়ে যাবেন। অত্যন্ত সহজ উপায় এবং প্রত্যেকটি দ্রব্যই আপনাদের হাতের কাছেই পাওয়া যাবে। অশ্বগন্ধা নিয়ে যদি কোনো সমস্যা হয়, এটা দশকর্মা দোকানে পাওয়া যায়, আমি আগেই বললাম, বা আপনারা অনলাইনেও কিন্তু এটা কিনতে পেয়ে যাবেন। আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে আপনাদের কোনো সমস্যা হয়নি। যদি পর্বটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষায় ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষায় ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো পেতে আর সমস্যা না হয়। আর আমাদের একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়, মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।